আর খাবার নাই। হযরতে উম্মে সুলাইম বলেছিলেন, হে আমার প্রাণের স্বামী, আপনার চিন্তা করার দরকার নাই, যে নবী সাহাবায়ে কেরামদের সঙ্গে করে আমাদের বাড়িতে মেহমান হয়ে আসছেন, ওই নবী খাবারের ব্যবস্থা করে দেবে। কি বিশ্বাস! বিশ্বনবী খাবারের ব্যবস্থা করবে, আপনাই চিন্তা করতে হবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এ খাবারগুলা নিয়ে গিয়ে উম্মে সুলাইমের হাতে দিয়ে দিলেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত আছেন। হযরতে আনাস বর্ণনা করে, আল্লাহর নবী পয়গম্বর আদম সাহাবায়ে কেরামদের সঙ্গে করে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে উপস্থিত হয়েছেন। আবু তালহা বিশ্ব নবীর কাছে গিয়ে সালাম দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বড় আনন্দিত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি সাহাবায়ে কেরামদের সঙ্গে করে আমার বাড়িতে মেহমান হয়ে এসেছে। রাহমাতুল লিল আলামিন নবীজি হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, ওরে আবু তালহা, তোমার বাড়িতে আরো কিছু খাবার আছে নাকি? হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের কাছে আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যে খাবার ছিল সমস্ত খাবার আপনার কাছে পাঠিয়েছিলাম, ওই খাবারই আছে, আর অন্য কোনো খাবার বাড়িতে নাই। আল্লাহর নবী পয়গম্বর আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই খাবারগুলো আনার জন্য বললেন। হযরত আবু তালহা ওই খাবারগুলো নবী পাকের দরবারে উপস্থিত করে দিলেন। আল্লাহর নবী মহানবী পয়গম্বর আদম ওই রুটিগুলোকে আপনার যেন কুচি কুচি করার জন্য বললেন, ভাগার জন্য বললেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত আবু তালহা ওই রুটি গুলাকে ভেঙে ভেঙে কুচি করলেন, টুকরো টুকরো করলেন। ওই রুটিগুলা টুকরো টুকরো করার পরে এ রুটিতে আপনার ঘি মিশিয়ে দিলেন, লাগিয়ে দিলেন। এবং হযরত আবু তালহাকে বললেন, ওরে আবু তালহা, যাও 10 জন সাহাবীকে ডাকো। রুটি আছে কয়খানা?
চারখানা। চারখানা কয়জন খাবে? একজনেরই পেট ভরবে না নাকি? একটা মানুষ এমনি খাই নিবে চারখানা রুটি। তে চারখানা রুটিকে কুচি করে ঘি মিশিয়ে 10 জন সাহাবীকে ডাকা হলো। এ 10 জন সাহাবীকে বসিয়ে দেওয়া হয়েছে। 10 জন সাহাবীকে বসিয়ে দেওয়া হয়েছে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রুটি গুলাকে সম্মুখে রেখে আল্লাহর দরবারে দুইখানা হস্ত তুলে দোয়া করতে লাগলেন। আল্লাহর কাছে দোয়া করলেন। হযরত আনাস বর্ণনা করেন, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দোয়া করেছিলেন, সেটা আমরা শুনতে পাই নাই। নবী পাক দোয়া সমাপ্ত করলেন, সাহাবায়ে কেরামদের বসিয়ে দেওয়া হলো। এ সাহাবায়ে কেরামদের নবী পাক বললেন, তুমি রুটি বন্টন করো। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন রুটি বন্টন করতে লাগলেন। এ 10 জন সাহাবাদের তৃপ্তি সহকারে খাবার খাওয়ানো হলো। 10 জন সাহাবী তৃপ্তি সহকারে খাবার খেয়ে আপনার যেন চলে গেলেন। আবার 10 জন সাহাবী ডাকা হলো। এ 10 জন সাহাবীও তৃপ্ত সহকারে খাবার খেলেন। তৃপ্তি সহকারে খাবার খেয়ে এ 10 জন সাহাবীও চলে গেলেন। এইভাবে এক 10 জন 10 জন করতে করতে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছে, সেই দিন আপনার 70 থেকে 80 জন সাহাবায়ে কেরাম ওই চারখানা রুটি তৃপ্তি সহকারে খেয়েছিলেন। ব্রাদার, অনেক মানুষে বলে যে নাবি হচ্ছেন আমাদের মতো। যদি নাবি তোমার দাবি হয় যে নাবি আমাদের মতো, তো তুমিও চারখানা রুটি তৈরি করো, 10খানা করো, 4-6খান বেশি করো। 10খানা রুটি তৈরি করে তোমাকে 80 জনকে খাওয়াতে হবে না, তুমি 20 জনকে পেট ভর্তি করে খাইয়ে দাও, তাহলে জানা যাবে যে তুমি বাপের বেটা আছো। সম্ভব হবে? হবে? সম্ভব হবে না। আবার কোন পচা মুখে বলে যে নবী আমাদের মতো। ব্রাদরান ইসলাম, আহলে সুন্নাত ওয়া জামাতের আকীদা যে নবীকে মহান আল্লাহ তাআলা বেনজির করে, বেমিসাল করে, উদাহরণহীন করে এ পৃথিবীর বুকে পাঠিয়েছেন। তাই তো দয়ার নবী পাইগাম্বারে আদম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প খানাতে আপনার এ 70 থেকে 80 জন সাহাবায়ে কেরামদের তৃপ্তি সহকারে খাইয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বিশ্বনবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আবু হুরায়রা ওই সাহাবীর নাম যে সাহাবী নবী পাকের 1,24,000 সাহাবায়ে কেরামদের মধ্যে সব চাইতে বেশি হাদিস বর্ণনা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। 5374টি হাদিস বর্ণনা করেছে। ইয়ে হযরতে আবু হুরায়রা, তিনার আসল নাম হচ্ছে আব্দুর রহমান অথবা আব্দুল্লাহ, কিন্তু তিনি পরিচিত আছেন আবু হুরাইরা নামে। আবু হুরাইরা নাম কেমন করে হলো? আবু হুরাইরা বিড়াল খুব পছন্দ করতেন। তো একদিন তিনি বিড়ালের সঙ্গে খেলছিলেন, এমত অবস্থায় নাবি পাক তাকে বিড়ালের সঙ্গে খেলতে দেখে ডাক দিয়ে বলেছিলেন, ইয়া আবা হুরাইরা। সেই দিন থেকে ইয়া আবু হুরাইরা এ নামখানা এত পছন্দ হলো যে তার আসল নাম বাদ দিয়ে আবু হুরাইরা নামে পরিচিত হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরাইরা ওই সাহাবীর নাম যে প্রতিদিন 24 ঘন্টায় 12,000 রাকাত করে নফল নামাজ পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা তো 5 ওয়াক্তের নামাজ পড়তে পারি না, এ 5 ওয়াক্তের নামাজ পড়তে খুব জোরে 1 ঘন্টা টাইম লাগবে। তো এ 5 ওয়াক্তের নামাজ আমরা পড়তে পারি না, 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা আল্লাহর নিয়ে আল্লাহর জন্য ব্যয় করতে পারি না। আর আমরা বলি আমরা বড় মুসলমান, বড় দাবি বিরাদার, কিন্তু এ নবীর সাহাবী এ আবু হুরাইরা ওই মহান ব্যক্তিত্বর নাম যে আপনার ফরজ তো আদায় করতেন, নফল তো আদায় করতেন, তাছাড়া 12,000 রাকাত করে নফল নামাজ আদায় করতেন। আবু হুরাইরা ওই মহান ব্যক্তিত্বর নাম যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসহাবে সুফফার মধ্যে একজন। আসহাবে সুফফা ইসলামের প্রথম যে মাদ্রাসা হয়েছিল, ওই মাদ্রাসার যারা পড়তেন তাদেরকে বলা হয় আসহাবে সুফফা। আর ওই মাদ্রাসাটির নাম ছিল সুফফা। 70 থেকে 300 জন পর্যন্ত এ মাদ্রাসায় ছাত্র থাকতেন। এনারা হচ্ছেন ওই মুসলমান যাদের থাকার জন্য জায়গা ছিল না, যাদের একের অধিক কাপড় ছিল না, একবার খেলে আর দ্বিতীয়বার খাবার তাদের কাছে থাকতো না। বলো সুবহানাল্লাহ।
তো ওই আসহাবে সুফফার মধ্যে থেকে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, কোন কোন সময় এমন হয়ে যেত যে 3 দিন 4 দিন 5 দিন পর্যন্ত খাবার জুটত না। বলুন সুবহানাল্লাহ। আমাদের যদি এক বেলা খাবার না মিলে, এক বেলা যদি খাবার না পায় তো বাড়িতে আপনার ঝগড়া আরম্ভ হয়ে যায়, হয় না? মারামারি কাটাকাটি, এই তোকে এনেছি কেন, খাবার তৈরি করবি না তো, বলে না, ঝগড়া আরম্ভ হয়ে যায়। কিন্তু ইয়া হযরত আবু হুরাইরা বর্ণনা করেন যে কোন কোন সময় 5 দিন পর্যন্ত না খেয়ে আমাদেরকে কাটাতে হয়েছে। হযরত আবু হুরাইরা তিনি বর্ণনা করেন, আমি কোন সময় ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে নিজের পেটকে মাটির সঙ্গে লাগিয়ে দিয়ে মাটি থেকে যে ঠান্ডা উঠত ওই ঠান্ডা থেকে আমার ক্ষুধা নিবারণ করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সময় আমি ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে পাটে পেটের ওপরে পাথর বেঁধে রাখতাম। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, এই রকমই একবার ক্ষুধার তাড়না সহ্য না করতে পেরে মসজিদে নববীর সামনে পড়েছিলাম, শুয়েছিলাম। মানুষ আমার ওপর দিয়ে হেঁটে হেঁটে মসজিদে প্রবেশ করতেন, কিন্তু আমি ক্ষুধার জ্বালায় কিছুই বুঝতে পারতাম না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু হুরায়রা বর্ণনা করেন, একদা আমি ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে এইরকম রাস্তার ধারে বসেছিলাম। আমি মনে, তিনি বর্ণনা করেন যে আমার তো কারো কাছে হাত পাতা অভ্যাস নাই, আমি সেই জন্য রাস্তার ধারে বসেছিলাম, যদি কেউ আসে তার সঙ্গে কথা বলবো, সে আমার কথা শ্রবণ করে অনুভব করবে আমি ক্ষুধার্ত আছে, আমাকে কিছু খাবার খাইয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতে লাগলেন, হয়তো কোনো মুসলমান রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাবে, আমি তার সঙ্গে কথা বলবো, সে আমার কথা শ্রবণ করে অনুভব করবে আমি ক্ষুধার্ত আছি, আমার কিছু খাবার খাইয়ে দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতেছিলেন। হঠাৎ যেন দেখতেছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যান। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দর্শন করে হযরত আবু হুরায়রা আপনার আবু বকরকে দেখার পরে তার মনের মধ্যে একটু আনন্দ আরম্ভ হয়েছে, খুশি অনুভব করতেছে, যাক আবু হুরায়রা আসতেছে।
আমি আবু বাকারকে সালাম দেব, আবু বাকারের সঙ্গে কথা বলবো, আবু বাকারকে কোরআনের আয়াত জিজ্ঞেস করব, হয়তো আমার কথা শ্রবণ করে, আমার কথা শ্রবণ করে আবু বাকার বুঝতে পারবেন আমি ক্ষুধার্ত আছি, আমায় কিছু খাবার খাইয়ে দেবেন। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, আমি এইরকম রাস্তার ধারে হযরত আবু বাকার যখন আমার কাছে উপস্থিত হয়েছিলেন, আমি আবু বাকারকে দেখে সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত আবু বাকার আমার সালামের জবাব দিলেন, আমার সালামের উত্তর ঘুরিয়ে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, এবার আমি আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোরআনের একটি আয়াত জিজ্ঞেস করলাম, কোরআনের আয়াত জিজ্ঞেস করলাম। হযরতে আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের আয়াত আমায় বলে দিলেন। কোরআনের আয়াত দিয়ে, কোরআনের আয়াত বলে দিয়ে আবু বাকার আপন রাস্তা বয়ে চলে গেলেন। হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, হযরত আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কথা শ্রবণ করে বুঝতে পারলেন না আমি ক্ষুধার্ত আছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন বসে বসে চিন্তা করতেছে, আয় রব্বুল আলামিন, মাবুদ মাওলা, আমার ভাগ্যকে আর খাওয়া জুটবে না। আয় আল্লাহ, আমি আবু হুরায়রার কথা শ্রবণ করে কেন বুঝতে পারে না আমি ক্ষুধার্ত আছে। হযরত আবু হুরায়রা এইরকম রাস্তার ধারে বসে বসে অপেক্ষা করতে লাগলেন, হয়তো আবার কোন মুসলমান আসবে, আমি তার সঙ্গে কথা বলবো, কোন নাবের সাহাবী আসবে, আমি তার সঙ্গে কথা বলবো, তিনি আমার কথা শ্রবণ করে তিনি বুঝতে পারবেন আমি ক্ষুধার্ত আছি, আমায় কিছু খাবার খাইয়ে দেবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার যেন রাস্তার ধারে বসে বসে।